হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সিনেমা করতে করতে একসময় তাদের দুজনের প্রেম হয়, এরপর বিয়ে। তাদের রয়েছে একটি সন্তানও। তবে এই নায়িকার প্রথম বয়ফ্রেন্ড কে তা জানলে আপনিও অবাক হবেন। দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, বলিউড অভিনেতা শাহরুখ খানের প্রেমে পড়েছিলাম। আমার প্রথম বয়ফ্রেন্ড ছিল শাহরুখ খান। ঘটনাটা খুলেই বলি। ছোটবেলায় শাহরুখ খানকে খুব পছন্দ করতাম। আমার পড়ার রুমের সামনে শাহরুখ খানের বড় পোস্টার লাগিয়ে রেখেছিলাম। কোনো এক দুর্গাপূজা উৎসব থেকে শাহরুখ খানের পোস্টারটা কিনেছিলাম আমি। আমার বান্ধবীদের তখন বলেছিলাম, এই তোরা শাহরুখ খানকে জামাইবাবু বলে ডাকবি। এখন এই ঘটনা মনে পড়লে খুব হাসি পায়। প্রসঙ্গক্রমে আরো একটি ঘটনা জানান অপু। তিনি বলেন, আমাদের পাড়ার এক কাজিনের ছেলে আমাকে খুব পছন্দ করে। ওর বয়স 2.5 বছর। ও আমাকে গার্লফ্রেন্ড বলে ডাকে। ওর মাকে ও এভাবেই বলে, মা আমি অপুকে বিয়ে করব। বিয়ের পর অপুকে চকলেট খাওয়াবো। মজার ব্যাপার হলো ও আমার জন্য ওর ভাগের খাবারের অংশ মাঝে মধ্যেই রেখে দেয়। আর শাকিব খানকে ও একদমই সহ্য করতে পারে না। আমাকে প্রায়ই বলে, তুমি শাকিবের সঙ্গে একদম কোনো কথা বলবে না। তুমি কি ওর সঙ্গে কথা বলো? কেন কথা বলো? এদিকে অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর শাকিব খান সংসার শুরু করেন নায়িকা বুবলির সঙ্গে। তবে সেটিও শেষ পর্যন্ত টেকেনি। শোনা যাচ্ছে এবার পরিবারের পছন্দে বিয়ে করছেন ঢাকাই সিনেমার এই নায়ক। ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়েই পছন্দ। শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি 2 থেকে 3 পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। অনেকেই বলছেন মুন্সিগঞ্জের মেয়েরা এত পাগল নয়, আর একজন ডাক্তার মেয়ে কখনোই এতটা পাগল হবে না। তার নিজের স্ট্যাটাস সম্পর্কে তার খুব ভালোই ধারণা রয়েছে। যেই সুপারস্টারের দুটো সুন্দরী বউ রয়েছে, দুটো বাচ্চা রয়েছে, একজন ডক্টর হতে তার কত মেধা, কত পরিশ্রমের দরকার হয়েছে সেটা সে খুব ভালো করেই জানে। সে যদি শুধুমাত্র অশিক্ষিত হয়ে থাকে, কম করে লেখাপড়া করে টাকা পয়সা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও পাশ করে থাকে, তারপরেও তার যে স্ট্যাটাস সেটা সম্পর্কে তার ধারণা রয়েছে। সুতরাং এই যে যেটা কথা উঠেছে একজন ডক্টর মেয়েকে বিয়ে করছে শাকিব খান, এটা সম্পূর্ণই গুজব। এটা হয় শাকিব এবং অপু দুজনের প্ল্যান, অথবা শাকিবের পরিবারের কোনো প্ল্যান যা অপু বুবলিকে থামানোর জন্যই। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও সবাইকে।